কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও তারি রথ নিত্যই উধাও জাগাইছে অন্তরিক্ষে হৃদয় স্পন্দন চক্রে পৃষ্ঠ আধারের বক্ষ ফাটা তারার ক্রন্দন ও গো সেই ধাবমান কাল জড়ায় ধরিল মরে ফেলি তার জাল তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে তোমা হতে বহু দূরে মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম আজি নবপ্রভাতের শিখর চোড়ায় রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরানো নাম ফিরিবার পথ নাহি দূর হতে যদি দেখো চিনিতে বিদায়। না কোনদিন কর্মহীন পূর্ণ অবকাশে বসন্ত বাতাসে অতীতের তীর হতে যে রাত্রি বহিবে দীর্ঘশ্বাস ঝরা বকুলের কান্না ব্যথিবে আকাশ সেই ক্ষণে খুঁজে দেখো কিছু মোর পিছে রহিল সে তোমার প্রাণের প্রান্তে বিস্মৃতি প্রদোষে হয়তো দিবে সে জ্যোতি হয়তো ধরিবে কবুর নাম হারা স্বপ্নের মূরতি তবু সে তো স্বপ্ন নয় সব চেয়ে সত্য মোর সেই মৃত্যুঞ্জয় সে আমার প্রেম তারে আমি রাখি আইলেম অপরিবর্তন অর্ঘ তোমার উদ্দেশ্যে পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে কালের যাত্রায় হে বন্ধু বিদায় তোমার হয়নি কোনো ক্ষতি মর্তের মৃত্তিকা মোর তাই দিয়ে অমৃত মূরতি যদি সৃষ্টি করে থাকো তাহারই আরতি তব হোক সন্ধ্যাবেলা পূজার সে খেলা ব্যাঘাত পাবে না মোর প্রত্যহল ম্লান স্পর্শ লেগে তৃষার্ত বেগে ভ্রষ্ট নাহি হবে তার কোন ফুল নৈবিত্তের থালে তোমার মানুষ ভোজে সযত্নে সাজাইলে যে ভরসার পাত্র বাণী তৃষ্ণায় তার সাথে দিব না মিশায়ে জামর ধুলির ধন জামর চোখের জলে ভিজে আজও তুমি নিজে হয়তো করিবে রচন মোর স্মৃতিটুকু দিয়ে স্বপ্নাবিষ্ট তোমার বচন ভার তার না রহিবে না রহিবে দায় এ বন্ধু বিদায় মোর লাগি করিও না শোক আমার রয়েছে কর্ম আমার রয়েছে বিশ্বলোক শূন্যের করিব পূর্ণ এই ব্রত বহিব সদাই উৎকণ্ঠ আমার লাগি কেহ যদি প্রতীক্ষিয়া থাকে সে ধন্য করিবে আমাকে শুক্ল হতে আনি রজনী গন্ধার বৃক্ষখানি যে পারে সাজাতে অর্ঘ থালায় কৃষ্ণপক্ষ রাতে যে আমার দেখিবার পায় অসীম ক্ষমায় ভালো মন্দ মেলায় সকলই এবার পূজায় তারে আপনারে দিতে চাই পলি দিয়েছিল তার পেছন নিঃশেষ অধিকার হেথা মোর তিলে তিলে দান করুন মুহূর্তগুলি গুলি গন্ডুস ভরিয়া করে পান হৃদয় অঞ্জলি হতে মম ওগো তুমি নিরুপম হে ঐশ্বর্যবান তোমারে যা দিয়েছিল সে তোমারই দান গ্রহণ করেছ যত ঋণী তত করেছ আমায় হে বন্ধু বিদায়